নমস্কার, আপনারা দেখছেন Vision Plus NEWS, সঙ্গে রয়েছে আমি দিশা। সম্প্রতি কলকাতার আনন্দপুরের নাজিরাবাদে একটি মোমো তৈরির কারখানায় আগুন লাগে এবং সেই মোমো তৈরির কারখানার যে শ্রমিকরা ভেতরে ছিলেন সেই শ্রমিকরা কিন্তু বেশ কিছু শ্রমিক মারা যান এবং বেশ কিছু শ্রমিক এখনো পর্যন্ত নিখোঁজ। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে অভিযোগ উঠছে যে মোমো কারখানার যে কর্তৃপক্ষ, মালিক পক্ষ, তারা কিন্তু মানে তাদের কারখানার জিনিসপত্র চুরি যাওয়ার ভয়তে বাইরে থেকে শ্রমিকরা থাকা সত্ত্বেও কারখানার বাইরে থেকে তালা ঝুলিয়ে যায় এবং এরই প্রতিবাদে কিন্তু পথে নামতে দেখা গেল বাংলা পক্ষকে। এবং যাদবপুরে ওয়াও মোমোর একদম স্টলের বাইরে তারা বিক্ষোভ প্রদর্শন করেন এবং ওয়াও মোমো বয়কটের ডাক দেন। কি বলছেন ঘটনাস্থল থেকে বিক্ষোভকারীরা, শোনাবো।
লক করে পুড়িয়ে মারা হলো বা বলা যেতে পারে, আপনারা কিভাবে দেখছেন বিষয়টা?
আমরা সকল যারা দেখছে, যারা খবর দেখছে, জানে, পড়ছে, তাদের কাছে প্রশ্ন করছি, কোথাও ভারতে আজকের দিনে কি সম্ভব শ্রমিকদের কাজ করার পর সেখানে আটকে তালা বন্ধ করে রাখা হয়? তা ভাবুন, একটা সামান্য ঘটনা, তালাটা যদি খোলা থাকতো, স্বাভাবিক পরিস্থিতি থাকলে তারা কিন্তু আগুন লাগার পর বেরিয়ে আসতে পারত। এবং এতজন কর্মচারী সেখানে কাজ করে, নিশ্চয়ই কোম্পানির সেখানে কোনো আগুন নেভাবার ব্যবস্থা থাকবে, কোম্পানির সেখানে লোকগুলো যে রয়েছে তাদের নাম নথিভুক্ত থাকবে, তারা নিখোঁজ বলছে, সেখানে আগুন নেভাবার কোনো ব্যবস্থা দেখিনি আমরা। তার মানে কি এটা তারা একটা বেআইনি কারখানা চালাচ্ছিল। এখানে প্রশ্ন ওঠে, সেই বেআইনি কারখানা চালাচ্ছিল, সেই জমিটা কিভাবে ভরাট হয়েছে কি ভরাট হয়নি, কে করেছে না করেছে, বর্তমান সরকার যাতে তাদের দিকে প্রশ্ন উঠবে, দায় তো তাদের দিকে উঠবে, কর্পোরেশন, সরকার, প্রশাসন তাদের দিকে দায় উঠবে, তারা দায় কোনোভাবে এড়াতে পারে না।
কর্পোরেশন চুপ ছিল কেন তাহলে? এতদিন শাসক দল দায়ী করতো যে ভিন রাজ্যে বাঙালি আক্রান্ত হচ্ছে, কিন্তু এখানে তো আপনারা যা অভিযোগ করছেন দেখা যাচ্ছে এই রাজ্যে দাঁড়িয়ে বাঙালিরা।
এ রাজ্যে বাঙালি অত্যাচার হচ্ছে, এ রাজ্যে বাঙালিকে পুড়িয়ে মারা হচ্ছে, বাঙালির হলোকাস্ট দেখছে, এরপরে ন্যাকা সেজে বাঙালি দরদি সেজে ভোটে ভোট ভিক্ষা করতে আসবে। বাঙালির সতর্ক হওয়া উচিত, বাঙালির বুঝিয়ে দেওয়া উচিত এবং বাঙালি হিসাবে ভোট ব্যাংক যারা এই যে করতে চাইছে তাদের পাশে থাকা উচিত। বাংলা পক্ষ চায় বাঙালি ভোট ব্যাংক হোক, বাঙালি হিসাবে নিজের দাবি দেওয়া আওয়াজ আরো জোরালো হোক এবং বাঙালির নিজের কথা বলুক। এই কথাগুলো তো বলার জন্য এতদিন কোনো, আমরা এই ঘটনার পর কি দেখলাম, কোনো রাজনৈতিক দল তাদের কারোর কিছু যায় আসেনি, কোনো নেতা তারা কেউ কোনো বিবৃতি দেয়নি, তাদের কিছু যায় আসে না। এটা নিয়ে বাংলা পক্ষ বারবার বলছে, সেই জন্য আজকে এই মালিক কটা চারজনের নাম এসছে, ছবি আসবে। আমরা চাইবো বাঙালি আরো এইগুলো নিয়ে সোচ্চার হলে, এদের বয়কট করলে, এদের এবার পথে নামতে এদেরকে দড়ি পরিয়ে গাড়িতে তোলা হবে, সেই দৃশ্য বাঙালি দেখতে পাবে।
আমরা বারংবার দেখেছি যে বাইরে থেকে যারা আসেন তারা এখানে এসে কাজ করেন, বা এরকম বাঙালি বলে কি আজকে তাদের উপর অত্যাচারটা করতে পারলো?
আজকে যে বাঙালি ওখানে গোডাউন মালিক তাকে গ্রেপ্তার করেছে, যে ওয়াও মোমো সে গোডাউন লিজ নিয়েছে, মানে অ্যাকচুয়াল ইউজ করে, তার চারটে অবাঙালি মালিক একটাওকে গ্রেপ্তার করেনি। তোমার কি মনে হয়? তোমার আমার তো বুদ্ধি আছে নর্মাল নাকি?
আজকে অন্য জিনিসটা কল্পনা করো, এক চারটে বাঙালি মিলে, একদম এদের মতো ঘটনা বলছি, চারটে বাঙালি মিলে ধরো ভেজ মোমো বিক্রি করে গুজরাটে, ওখানে একটা ফ্যাক্টরি দিয়েছে, সেখানে একই রকম কেস হলো, ঠিক আছে? সেখানে ধরো রাত্রে গুজরাটি শ্রমিকদের তালা বন্ধ করে আটকে রাখে, কারণ গুজরাটি শ্রমিকরা তারা চুরি করে নেবে, ঠিক আছে? ওখানে 19 জন ধরো মৃত আর 30 জন হচ্ছে নিখোঁজ, ঠিক আছে? কি হতো কেসটা? গুজরাটের পুলিশ কি করতো? বিহারে যদি হতো বাঙালি চারটে গিয়ে হতো, কি হতো কেসটা? মহারাষ্ট্র যদি হতো তখন চারটে বাঙালি যদি মালিক থাকতো, কি হতো এই চারটে মালিকের? তাহলে এখানে এই চারটের একই জিনিস হবে না কেন? এখানে দেখো হিন্দু আছে, মুসলমান আছে, কিন্তু কেউ বাঙালি নেই।
এই বাংলার প্রশাসনের তাহলে কিছুটা দায় আছে বলে বলছেন এই পিছনে যে।
এগুলোকে গ্রেপ্তার করছে না, গ্রেপ্তার কারা করবে? তাই পাবলিকে গ্রেপ্তার করবে নাকি? প্রশাসন ছাড়া গ্রেপ্তারটা কে করবে? অথচ এই প্রশাসন, আমরা অত্যন্ত একসময় অত্যন্ত খুশি হয়েছিলাম যে হ্যাঁ ঠিক আছে, স্পাইন দেখিয়েছে। যখন এই আমরি পোড়ার কেসে গোয়েঙ্কা টডি আগরওয়াল, গোয়েঙ্কা টডি আগরওয়াল ইমামির মালিক ফালিক তার মধ্যে রয়েছে, ঠিক আছে, এসব করে গ্রেপ্তার করেছিল। তারপরে তারা প্রচুর টাকা ফাঁকা দিয়ে তো জানো, কোটি কোটি টাকা দিয়ে তারপর তারা ছাড় হয়ে জামিন হয়েছে, কিন্তু গ্রেপ্তারটা করে।